দুইটি পাউরুটি আর একটি ডিমে এমন ইনস্ট্যান্ট পিৎজা তৈরি করা যায় সেটা ভাবতেই পারবে না। আজকে তৈরি করে দেখাবো খুব সামান্য উপকরণে ইনস্ট্যান্ট পিৎজার রেসিপি, তাও আবার পাউরুটি আর ডিম দিয়ে। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আমি এখানে দুই পিস ব্রেড নিয়ে নিয়েছি এবং পাউরুটির অংশটাকে আমি একটু ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নেব। এটা একটু দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে করছি। ঠিক এভাবে লম্বা লম্বা করে সবগুলো পাউরুটি কেটে নিচ্ছি। মাত্র দুইটা পাউরুটি ব্যবহার করেই সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে যাবে। পাউরুটিগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নেব। একটা কেটে নিয়েছি, একটা পাউরুটির থেকে পাঁচটা অংশ হয়েছে। ঠিক এভাবেই পাউরুটিটার বাকি অংশটাও কেটে নিচ্ছি। পাউরুটিগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এর থেকে ছোট আর করব না, এভাবেই লম্বা লম্বি করে আমি পাউরুটির টুকরোগুলোকে কেটে নিচ্ছি। পাউরুটির অংশগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার বলেছিলাম একটা ডিম ব্যবহার করব। একটা ডিম নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, মানে পরিমাণ মতো লবণ ব্যবহার করছি। তার সাথে এখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। কাঁচামরিচ কুচিটাকে একবার মিহি কুচি করে কেটে নিতে হবে এবং পেঁয়াজটাকেও একদম ছোট ছোট করে কুচি করে নিতে হবে। এবার ভালো মতো ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। সাধারণত আমরা ডিম যেভাবে ভাজি ঠিক সেভাবেই ডিমটাকে আমি ফেটিয়ে নেব। এটাকেও আমি সাইডে রেখে দিচ্ছি। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। চুলাটা জ্বালানো আছে, একদম লো করে দিয়েছি। এখন যে পাউরুটির অংশগুলো আমি কেটে নিয়েছিলাম সেটার পাঁচটা অংশ আমি এভাবে লম্বা লম্বা করে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু খেয়াল করে দেখে নেবেন আমি কাজটা কিভাবে করছি। আমি একটু গ্যাপ রেখে পাউরুটির পাঁচটা অংশ দিয়ে দিব প্যানের মধ্যে। চুলার আঁচটা এই পর্যায়ে একেবারে লো করে রাখতে হবে, না হলে পাউরুটিটা পুড়ে যাবে। এভাবে দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে যেই ডিমটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম একটা ছোট চামচের সাহায্যে এই গ্যাপের মধ্যে দিয়ে দিব ডিমের অংশটা। সবগুলো গ্যাপের মধ্যেই আমি ডিমের অংশটা ব্যবহার করব। পাউরুটির ওপরে আমি ডিম ব্যবহার করব না। সাইডের অংশগুলোতে আমি সুন্দরভাবে ডিমগুলো একটা ছোট চামচের সাহায্যে দিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে এই পর্যায়ে লো করা আছে। এক পাশে ডিম দেওয়া হয়ে গেছে। এবার একটু অপেক্ষা করব। চুলার আঁচটাকে লো করে দিয়ে আমি এক পাশটাকে ভেজে নেব। যখন এক পাশটা ভাজা হয়ে যাবে এবার অপর পাশটাকে দুইটা স্প্যাচুলার সাহায্যে উল্টে নেব। খুব সাবধানে কাজটা করতে হবে যাতে করে ভেঙে না যায়, লক্ষ্য রাখতে হবে। এক পাশটা আমি উল্টে নিয়েছি। এবার চুলাটাকে আমি বন্ধ করে দিব, কারণ এর মধ্যে কিছুটা উপকরণ ব্যবহার করব, ততক্ষণে পাউরুটির অংশটা পুড়ে যাবে। উপর থেকে দিয়ে নিয়েছি বেশ খানিকটা টমেটো সস, এটা পছন্দ মতো ব্যবহার করবেন। টমেটো সসটা দিয়ে পুরো পাউরুটিটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। এবার পছন্দ মতো মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। আমার বাচ্চারা মজরেলা চিজটা খুব পছন্দ করে, আর যেহেতু এটা পিৎজা অবশ্যই মজরেলা চিজটা ব্যবহার করতে হবে। আমি আমার পছন্দ মতো মজরেলা চিজ দিয়ে নিচ্ছি। সব জায়গায় ছড়িয়ে চিজটাকে আমি দিয়ে নেব।
চিজটা দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আজকে আমার রান্না করা চিকেন রোস্ট ছিল, সেই চিকেন রোস্ট থেকে একটু মাংস নিয়ে আমি এভাবে একটু ছিঁড়ে নিয়েছি এবং মাংসটাকে আমি ধুয়ে নিয়েছি যাতে চিকেন রোস্টের ফ্লেভারটা না আসে কিন্তু চিকেনের টেস্টটা থাকে। খুব সামান্য একটু মাংস নিলেই হয়ে যাবে, অথবা মাংস ছাড়াও করতে পারবেন। দিয়ে দিচ্ছি ওপর থেকে ক্যাপসিকাম কুচি। আমি ক্যাপসিকামটাকে একটু কিউব করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি এবং ওপর থেকে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এটা দেখার সৌন্দর্যে সামনে হাতের কাছে টমেটো থাকলে টমেটো কুচিও এভাবে ব্যবহার করা যেতে পারে। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এভাবে কিউব করে ছোট করে কেটে নিয়েছি। যখন এই উপকরণ দেওয়া হয়ে যাবে ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়া, একটু অরিগানো আর সামান্য একটু লবণ ছিটিয়ে দিতে হবে। লবণ দেওয়াটা এবং অরিগানো দেওয়াটা স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। এবার ওপর থেকে আরও কিছুটা টমেটো সস দিয়ে চুলাটা অন করে দিব এবং খুব লো আঁচে দুই মিনিটের জন্য রেখে দেবো একটা ঢাকনা দিয়ে। এতে করে চিজটা মেল্ট হয়ে যাবে, দেখতে অনেকটা চিজের মতো হয়ে যাবে। ঠিক দুই মিনিট যখন চিজটা এরকম মেল্ট হয়ে যাবে, মানে চিজটা যখন এরকম গলে যাবে, তখন এটাকে তুলে নেব। তুলে পরিবেশন করে দেখাচ্ছি, তৈরি হয়ে গেছে আমার একটা ইনস্ট্যান্ট পিৎজা। আমি আরেকভাবেও করে নেব, যে পাউরুটির অংশটা রয়েছে সেটা দিয়ে আমি আরেকটা করে নেব। পরিবেশন করে দেখাচ্ছি, দারুণ সুস্বাদু দুইটি মাত্র পাউরুটি, একটি ডিম দিয়ে ইনস্ট্যান্ট পিৎজা। এবার কেটে দেখাচ্ছি কি সুন্দর চিজি হয়েছে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।